আজকে আমি নবম শ্রেণীর গণিত বিষয়ে 150 পাতায় 4-এর দাগের যে এমসিকিউ অঙ্কগুলো আছে তার আজকে আমি 4-এর দাগের দুয়েরটা করব। দেখো 4-এর দাগের দুয়েরটা কি বলেছে, আগে ভালো করে পড়ে নাও। একটি বই 40 টাকায় কিনে 60 টাকায় বিক্রি করলে শতকরা লাভ, এতে 50, বিতে 33.13, সিতে 20, ডিতে 30। দেখো কী হবে দেখে দাও। বলছে একটি বই 40 টাকায় কিনে 60 টাকায় বিক্রি করছে, তাহলে ক্রয় মূল্য আমি কি লিখতে পারি এখানে? দেখো ক্রয় মূল্য সমান 40 টাকা। 4-এর দাগের দুয়েরটা দেখো, ক্রয় মূল্য সমান 40 টাকা, কারণ 40 টাকায় বইটা কিনেছে, দিয়ে ক টাকায় বিক্রি করছে, বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য সমান 60 টাকা, ঠিক আছে। তাহলে এবার বইটা তাহলে লাভ কত হচ্ছে দেখে নাও। লাভ সমান হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, মানে 60 মাইনাস 40 সমান হচ্ছে 20 টাকা, ঠিক আছে। তাহলে শতকরা লাভ বলেছে, তাহলে 40 টাকায় লাভ হয়, 40 টাকায় লাভ হয় 20 টাকা, ঠিক আছে। 1 টাকায় লাভ হয় 20/40 টাকা, তাহলে শতকরা লাভ মানে 100 টাকায় লাভ হয় 20/40 গুণিত 100 সমান, দেখো এই একটা 20 দুগুণে 40, 2 হলো 2, 50 দুগুণে 100 সমান হচ্ছে 50 টাকা। তাহলে কতটা উত্তর হবে দেখো, উত্তর হচ্ছে কত? এর দাগের হচ্ছে 50। তাহলে আমাকে কী উত্তর চেয়েছে, শতকরা লাভ কত হবে? শতকরা লাভ হবে 50 টাকা, ঠিক আছে। ধন্যবাদ, দেখে যাও, লাইক দাও, ঠিক আছে। আমি তাহলে সব অঙ্ক একে একে পাঠাবো।